আম্মু, তুমি বাজার থেকে এগুলো কি আনছো?
আরে বলিস না, বাইরে যে বৃষ্টি হইতেছে কেমনে বাজার করে আল্লাহ জানে। তাও আনছি, এই যে আমি দরকার বাসায় ইয়া নাই, দুধ শেষ হয়ে গেছে, চা পাতা শেষ হয়ে গেছে, তারপর লবণ আনলাম, এখানে ম্যাচ এক প্যাকেট আনলাম, বাজার করে আনছি এখানে।
হুম। ও,
আল্লাহ কি বৃষ্টি হইতেছে, মানে হ্যাঁ ছাতা নিছি, ছাতায় কোনো কাজ হচ্ছে না, ছাতা শুধু মাথায় ইয়া শুকনা থাকে, আর ফুল হইতে গেছি আমি।
সারাদিন বৃষ্টি হইতেছে। হুম হুম।
এটা দাম বাড়ছে জানো, এটা এখন চারশো আশি টাকা গায়ে রেট, আমার থেকে নিচে চারশো ষাট টাকা।
কত হইছে? বাবারে, কোথায় ছিল?
কোথায় তিনশোর মধ্যে ছিল, এখন বাড়তে বাড়তে তাও তো এতদিন চারশো বিশ টাকা তিরিশ টাকা করে আনছিল।
হ্যাঁ। হুম। তুমি ডিপ্লোমা দুধটা বদলাতে পারো না, একটু চেঞ্জ করো।
হ্যাঁ একবার ভাবছিলাম ইয়ে আনবো, ওই যে নিডো, নিডো না
মার্স।
মার্কস না, ওই যে কি বলে দাঁড়া ডানো, ডানো ডানোটা দিয়েও চা ভাল লাগে।
হুম, ওটাও ভালো লাগে।
চা পাতা চারশো গ্রাম আনবো ভাবছি, একসাথে নিয়ে নিবো। নাই বেটার দোকানে দুশো গ্রাম ছিল।
ছোট প্যাকেট।
হম এই যে লবণ আনছি এক প্যাকেট, ম্যাচ শেষ হয়ে গেছে, ম্যাচ আনলাম।
হুম।
দেখ আজকে
আজকে কি তরকারি আনছো?
আজকে যেখানে ছড়া আনছি কচুরমুখী,
হুম।
হম ছড়া আনছি,
ও,
এখানে মাছ আনছি,
কি মাছ আম্মু?
এই যে এটা আনছি ওই যে বিড়ালের জন্য।
লুসিফার।
হ্যাঁ এটা বিড়ালের জন্য আনছি। আর আমাদের ছড়া রান্না করবো ইয়ে দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে আছে বাসায়।
ও।
এখানে গুঁড়া মাছ আনছি, এখানে ধনে পাতার কাঁচামরিচ, এখানে গুঁড়া মাছ আনছি, এই যে ছোট মাছ।
হুম, ছোট মাছ দিয়ে ভাল লাগে আবার তরকারি।
এটা তোর আব্বুর পছন্দের ছিল,
হুম। আমারও ভাল লাগছিল তুমি যখন করছিলা।
হ্যাঁ তাই আজকে আবার আনছি।
হুম।
আজকে ভালোগুলা পাইছি, ওই দিন ছয়শো টাকা করে আনছি, আজকে পাঁচশো করে আনছি, আধা কেজি আনছি এখানে। আর দেখ একটা জিনিস আনছি,
কি?
বিচি কলা।
ও,
এগুলারে গ্রামে বলে কি বলে, আজকে আগে বলতে আজকে বলতো গ্রামে, শহরে বলে বিচি কলা। এগুলো নাকি হ্যাঁ অনেক মিষ্টি হবে, পাকতে দিতে হবে বুঝছিস, কাঁচা খাওয়া যাবে না।
এগুলো আবার মিষ্টি হয় বেশি।
আর একটু পাকলে এটা গাছ থেকে এইভাবে নামাইছে ওরা, আর একটু পাকলে এটা ইয়ে হবে, মিষ্টি বেশি হবে।
মিষ্টি বেশি হবে, মিষ্টি লাগবে।
হ্যাঁ বেটা বলছে বিচি নাকি কম হবে
এখনকার কলাগুলোতে বেশি কমই হয়।
আর মিষ্টি প্রচুর হবে।
হুম।
এই যে আর আরেকটা আনছি, ঘরে রাখি, মজা মজা খাইতে হবে। বলতেছি একবার ভাবছিলাম আম নিব, আম এবার প্রচুর খেয়েছি, তাই ওই এই কলাগুলা ওই যে ওর ইয়া ইসাপুর থেকে আনে না ওরা, ওই ব্যাটার থেকে আনছি।
ও।
দেখি তো আমার ভালো লাগছে। আর একবার আনছিলাম পরে এত মিষ্টি হইছে ওগুলা, বিচিও কম ছিল।
হুম।
এখন ও ব্যাটা বলছে বিচি কম হবে। দেখ, হ্যাঁ দেখা যাক, আস্তে আস্তে খাওয়া যাবে পাকাই পাকে।
তাই পাইছো একেবারে নিয়ে আসছো। হুম।
দেখ সুন্দর না, একদম গাছ পাকা কলা।
হুম। পাকলে মজা লাগবে বেশি।
আরো একটু পাকলে, মানে এখন তো পাকাই কিন্তু নরম হইতে হবে একটু।
কয়েকটা কাঁচা আছে।
হুম,
তো আজকে এটুকুই বাজার করছো?
এইটুক এইটুক দেখতে এইটুক মনে হয়। তুই জানাস কয় টাকার বাজার এখানে?
কত টাকা?
দুই হাজার পঁচিশশো টাকার বাজার এখানে।
ও।